বন্ধুরা, প্রশ্নটা দেখো, এক ব্যক্তি 10 দিন আগে সিনেমা দেখতে গিয়েছিলেন, তিনি শুধুমাত্র মঙ্গলবার সিনেমা দেখতে যান, আজ সপ্তাহের কোন দিন? অপশান দেওয়া আছে এ বুধবার, বি সোমবার, সি শুক্রবার এবং ডি বৃহস্পতিবার। এরকম প্রশ্ন চাকরির পরীক্ষায় থাকে। এইসব প্রশ্নের চটপট উত্তর কিভাবে করা যায় তোমরা তা দেখে নাও। বন্ধুরা, এগুলো আসলে কঠিন অঙ্ক নয়, এগুলো খুব সহজ অঙ্ক। এখানে দেখো 10 দিন বলেছে, তাহলে আমরা সরাসরি এখানে 10 লিখব। এক সপ্তাহ মানে 7 দিন, তাহলে 7 দিয়ে আমরা ভাগ করব। 7 দিয়ে ভাগ করলে দেখো 7 একে 7, তাহলে 3 থাকবে, তাহলে 3 থাকবে ভাগশেষ। তাহলে এই মঙ্গলবারের পরে 3 নম্বর দিন হবে উত্তর। তাহলে মঙ্গলবার, তারপরে 3 নম্বর দিন কোনটা? তাহলে বুধ, বৃহস্পতি, শুক্রবার। তাহলে এই শুক্রবার হবে, এই শুক্রবার হবে উত্তর। তাহলে আজ সপ্তাহের কোন দিন? উত্তর হবে শুক্রবার। বন্ধুরা, প্রশ্নটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।